আসসালামু আলাইকুম। KBA Bangla blog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা হয়তো জানেন যে বেশ কিছুদিন আগে আমার মেয়ে হয়েছে। তো বাবুর জন্য বাবুর বাবা মাঝে মাঝে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছে, সেটা প্রয়োজনীয়। আজকে দারাজ থেকে এই নেইল কাটারটা অর্ডার দিয়েছিল, এসেছে। এখনও আনবক্সিং করা হয়নি। আসলে বাচ্চাদের নখ কাটতে অনেক ঝামেলা হয়, তো এটা দিয়ে খুব সুন্দরভাবে বাচ্চাদের নাকি নখ কাটা যায়। আসলে কখনো কাটিনি, তো এখন আমিও দেখব আর আপনাদের সাথেও শেয়ার করছি। এখন বক্সটা আনবক্সিং করে নিই। এটা দারাজ থেকে নেওয়া হয়েছে, আশা করছি ভালোই হবে। এটা কাটতে বসার আগে কেসি নিয়ে বসতে মনে নেই, এজন্য ঝটপট হাতের কাছে ব্লেড পেয়ে গেছি, সেটা দিয়ে কাটা হচ্ছে। আপনারা যদি কেউ এই নেইল কাটার ব্যবহার করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটার কেমন, ভালো সার্ভিস দেয় কিনা। আর বাবুদের নখ কাটার জন্য এর থেকে ভালো কোনো নেইল কাটার আছে কিনা সেটাও আমাকে জানাবেন, তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। নতুন কখনো আমরা এটা ব্যবহার করিনি, এই জন্য বুঝতেও পারছি না।
এখানে দুটো পেন্সিল ব্যাটারি লাগবে, সে দুটো কিনে নিয়ে আসা হয়েছে, এখন লাগানো হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা চার্জে হবে, তো দেখছি যে না, চার্জ না, ব্যাটারি লাগবে। নখ কাটার জন্য এখানে পাঁচটা মানে মাথায় লাগানো যাবে এরকম পাঁচটা দেওয়া, এখানে চারটা আর একটা যে এখানে লাগানো হয়েছে। এখন নখ কেটে চেক করা হবে যে আসলে কিভাবে হয়, সুন্দর হয় কিনা। মেয়ের নখ কাটার আগে মেয়ের বাবার নখ কাটা হচ্ছে। ছোট বাচ্চাদের নখ খুবই নরম হয়, ওদেরটা কি কেমন হবে আল্লাহ পাকি জানেন। এই যে এখানে বাবুর নখ কেটে দেওয়া হচ্ছে। খুব বড় বড় হয়ে গিয়েছিল, ব্লেড দিয়ে কাটতেও খুব ভয় লাগছিল, এই জন্যই এই নেইল কাটারটা অর্ডার করা হয়েছিল। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।